নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। নতুন একটা মিনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। গ্রাম বাংলা তো প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, কিন্তু এখানকার ওয়েদার একদমই আলাদা। অনবরত বৃষ্টি পড়েই চলেছে। আকাশবাবু ভীষণ রাগ করেছেন, তাই অনবরত কেঁদেই চলছে, কান্না থামাতেই চায়। আকাশ মহাশয় প্রতিনিয়ত কান্দার জন্য এখানকার ওয়েদার বেশ ঠান্ডা। তাই দেখো, আমি বাবুর জন্য কিছু কটসেট অর্ডার দিয়েছিলাম, তার মধ্যে একটা চলেও এসছে। কিন্তু দেখো, এসেও কোনো লাভ হলো না। তার কারণ অর্ডার দিয়েছিলাম আমি 22 থেকে 24, কিন্তু এসেছে দেখো 18। তবে ড্রেসটা খুব ভালো এসেছে। দেখো, চলো তাহলে এটা আমি এক্সচেঞ্জ করতে যাই। তোমরা চ্যানেলটাকে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো বন্ধুরা। তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সবার সুস্থতা কামনা করে।